অবসরের গান, কবি জীবনানন্দ দাশ, আবৃত্তি Azharul Islam Rony. শুয়েছে ভোরের রোদ ধানের উপরে মাথা পেতে, অলস গেয়োর মতো এইখানেই কার্তিকের খেতে। মাঠের ঘাসের গন্ধ বুকে তার, চোখে তার শিশিরের ঘ্রাণ, তাহার আস্বাদ পেয়ে অবসাদে পেকে ওঠে ধান। দেহের স্বাদের কথা কয়, বিকালের আলো এসে হয়তোবা নষ্ট করে দেবে তার সাধের সময়। চারিদিকে এখন সকাল, রোদের নরম রং শিশুর গালের মতো লাল, মাঠের ঘাসের পরে শৈশবের ঘ্রাণ, পাড়াগার পথে ক্ষান্ত উৎসবের পড়েছে আহ্বান।